আজকে আমাদের ভিডিওটা হলো booster program. বুস্টার একটা নতুন ইভেন্ট আছে BIT নামে। ওই ইভেন্টে কীভাবে জয়েন করবেন A to Z process দেখে দেব। আমি তার আগে একটা জিনিস দেখে নিই আমার আলফা পয়েন্ট কত আছে, এর জন্য আমি আলফা ইভেন্টে চলে গেলাম। এটাই জয়েন হওয়ার জন্য 165 পয়েন্ট লাগবে এই বুস্টারটায় জয়েন্ট হওয়ার জন্য। এই যে আমার এখানে কিন্তু 165 পয়েন্ট আছে। এই যে এরপরে আমরা চলে যাব বাইন্যান্স ওয়েব থ্রিতে বুস্টার ক্যাম্পিংয়ে। আমি হচ্ছে যে এখান থেকে যাচ্ছি, আপনারা হচ্ছে ওয়েব থ্রি থেকেও যেতে পারেন, সমস্যা নেই। এই যে আমার এখানে আমাদের আজকের ইভেন্ট হলো এটা, এই যে এটা আমাদের আজকের ইভেন্ট, এই BIT এই ইভেন্টটা আর আছে 5 দিন মতো, 4 দিন, 4 দিন 12 ঘন্টা আছে। আচ্ছা, আমরা বুস্টার প্রোগ্রামের মধ্যে গেলাম। এই যে আপনাদের এখানে আছে যে জয়েন নাও বাটন থাকবে, আমি আছে জয়েন করেছি বলে আমার জয়েন নাও বাটন নেই। এরপরে হলো কমপ্লিটের পর যাব। কমপ্লিটের পরে গেলে বাইন্যান্সকে ওই টুইটার ফলো করতে বলছে। এই যে কমপ্লিট নেওয়ার পরে যাই, এই যে এটা ফলো করতে হবে। এবার আমি ব্যাকে চলে আসি। এই যে আমার ভেরিফাইয়ের পর ক্লিক করলে এই যে সাকসেস, এই যে এটা কিন্তু ডান। এবারটা নিচেরটা করতে বলছে কি রিপোস্ট করতে বলছে। আচ্ছা, আমরা এই যে কমপ্লিট নেওয়ার পরে যাই, রিপোস্ট কীভাবে করতে হয় সেটাও আমি দেখিয়ে দিই। সরি, একটু ভুল হয়ে গেছে। এই যে এটা হচ্ছে রিপোস্ট, এই যে এটা এখানে ক্লিক করলে এই যে রিপোস্ট প্রথমটা। এই যে এবারটা আমি ব্যাকে আসলাম, আমার কিন্তু ডান, ভেরিফাই, এই যে ডান, ওকে। তার আগে আমি একটা জিনিস দেখাই, আমার এখানে $20 সমপরিমাণ ডলার লক করতে হবে 14 দিনের জন্য। এই কারণে আমি এখানে কিন্তু $22 মতো USDT নিয়ে আইছি এবং BNB নিয়ে আইছি 60 সেন্টের মতো। এত সেন্টের BNB লাগে না, গ্যাস ফি লাগে না, আমার এখানে বেশি আছে। আমি আবারও চলে যাই বুস্টার প্রোগ্রামে। এই যে এবার আমাদের এই যে স্টক করতে হবে, মিনিমাম স্টক $20। এখানে কিন্তু লিখে দিয়েছে মিনিমাম স্টক $20, মিনিমাম স্টক $20। তারপরে আমি কমপ্লিটের পরে গেলাম, এই যে কমপ্লিট নাও।
এই যে এখানে আমাদের কাজ হলো, এই যে এখানে আমাদের কাজ হলো এখানে $20 সম পরিমাণ আমাদের লক করতে হবে। এই যে আমাদের $20 সম পরিমাণ এখানে লক করতে হবে। এর আগে কাজ হলো আমাদের এই যে এইটা কানেক্ট করে নিয়ে এখান থেকে আমাদের ওয়ালেটটা কানেক্ট করে নেব, বাইন্যান্স ওয়ালেট কানেক্ট করতে হবে আমাদের এখান থেকে। এই যে কানেক্ট করে নিই, কানেক্টের পর ক্লিক করলাম, এই যে আমাদের বাইন্যান্স, এই যে বাইন্যান্স চলে আসছে। আমাদের বাইন্যান্স কিন্তু কানেক্ট হয়ে গেছে অলরেডি। এই যে আমার এখানে বাইন্যান্স ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। এবারটা আমার এখানে ওই যে $22 ছিল আমার, $21.99, সেটা শো করছে। এই যে এখানে আমি দেবো হলো $20, এই যে $20। আমার কিন্তু অলরেডি $20 লেখা হয়ে গেছে। এবারটা কি করব, স্টকে ক্লিক করব। এই যে স্টকিং হচ্ছে কিন্তু রানিং। এবার আমরা কনফার্ম দিয়ে দেবো। এই যে কনফার্ম রয়েছে, কনফার্ম দিয়ে দেবো। আমরা ফোনের লক স্ক্রিনের লক দিয়ে দিলাম। এই যে হচ্ছে এখনও ডান। এই যে আর একবারও চাচ্ছে, মানে আর একবারও কনফার্মেশন নিচ্ছে এরা। এই যে আবারও কনফার্ম দিলাম, আবারও লক দিলাম। এই যে আমাদের কিন্তু ডান, এই যে আমাদের ডান, আমাদের কাজ এই পর্যন্ত। এই যে $20 ডান। এসে এদের টেলিগ্রামে জয়েন হতে বলছে, আমরা টেলিগ্রামে জয়েন হব না, সমস্যা নেই। আজকের ভিডিও এই পর্যন্ত ডান। এই যে আমার এখানে কিন্তু ডলার শো করছে, কিন্তু আমি এখান থেকে আর এই যে আমাদের এখানে ডলার দেখাচ্ছে BW রয়েছে ইউএসডিটি। আমাদের কিন্তু আর শুধু ইউএসডিটি নেই, এখানে আছে BW রয়েছে। এই ডলারটা আমরা কিন্তু 14 দিন পরেও উঠাতে পারবো, আনস্টক করতে হবে আমাদের। এখানে রুলসে বলে দিয়েছে 14 দিন রাখতে হবে। এই যে রুলস এখানে বলা আছে 14 দিন রাখতে হবে। এই যে রুলসে বলে দিয়েছে 14 দিন পর আনস্টক করতে হবে, রিটার্ন করতে হবে। এখানে আমাদের 50,000 র্যান্ডম উইনারকে দেবে। আশা করি জয়েন করে রাখা ভালো। আজকের ভিডিও এই পর্যন্তই।